অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে, treasure NFT অ্যাপটা কিন্তু চলে গেছে, মানে treasure NFT অ্যাপটা আমাদের মাঝে আর নেই। তো অনেক আশা প্রত্যাশা কিন্তু দেখিয়েছি ভিডিওতে, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর treasure NFT অ্যাপটা চলে গেছে, সেটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়েছে। মিস্টার কেভিন ওয়েল স্যার ইন্ডিয়ান সার্ভারের পুরো টেকনিক্যাল দায়িত্বে আছেন। তিনি পুরোপুরি 11টা 54 মিনিটে কিন্তু তিনি তার বক্তব্য পেশ করেছেন যে treasure NFT অ্যাপটা কিন্তু আর থাকবে না, বা তেমনভাবে কিছু না বললেও তিনি এটুকু বোঝাতে চেয়েছেন treasure এনএফটিতে কিন্তু আর কেউ কাজ করতে পারবে না। তো যেমনই দুঃখের খবর, তেমনই সাথে সাথে বলে রাখি আরও একটা সুখবর কিনাই জানি না, তবে treasure NFT কিন্তু তাদের বিজনেসটা কনভার্ট করতে চলেছে ম্যাজিক এনএফটিতে। তো ম্যাজিক এনএফটিটা কি, সেটাও একটা সেম প্ল্যাটফর্ম, বাট সেখানে ইনভেস্ট করতে হবে প্রথম থেকে। তো সেই প্ল্যাটফর্মটা কিন্তু চলে আসতে চলেছে, তার ওয়েবসাইটও আমরা দেখেছি, সেখানে কিন্তু আমাদের এক্সিস্টিং যে অ্যাকাউন্ট ছিল সেটা দিয়ে কিন্তু আমরা লগ ইন করার চেষ্টা করেছি, কিন্তু হয়নি। হতে পারে টিজার এনএফটির যে ইউজাররা ছিল তারা কিন্তু ফিরে পেতে পারে তাদের অ্যাকাউন্ট। তো হতে পারে ম্যাজিক এনএফটিতে কিন্তু সবার আইডি শিফট হয়ে যেতে পারে। তো তোমরা তোমাদের ইউআইডি সহ তোমাদের অ্যাকাউন্টে কত ডলার আছে স্ক্রিনশট মেরে কিন্তু রেখে দিতে পারো। যদি কোনো রকম সেরকম ইনভেস্টিগেশন হয় বা কোনো রকম সেরকম পরিস্থিতি হয়, তাহলে কিন্তু তোমরা কিছু অ্যামাউন্ট পেতে পারো বা নতুন প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পেতে পারো। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।